দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উইরা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। ভোমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায়। ভোমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। বলি ভাই রে ভাই বলে যাই আজব এক ঘটনা, আর সাপ খেলায় সাপুরের কন্যা নামেতে জরিনা। জরিনার বয়স ষোলো, জরিনার বয়স ষোলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, আরে গলায় ছিল পুতির মালা, পরনে লাল শাড়ি, পরন কাঁচা সোনা, পরন কাঁচা সোনা, হাত দুখানা লাল গিকার ডোগা, আরে ভুরুতে যে জলি মাখা, লাউনি স্বপনাকা, ঠোঁটে মধু মাখা, ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে, দেখতে ভালো গঠন ছিল, সবাই দেখে বলে হাই হাই রে হাই। হা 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 হা। মাটির কলসি মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উইরা যায়। মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। চাঁদের রোজ সোনা দিলাম অলঙ্কার বানায়, পঙ্খী যায় উইরা যায়। চাঁদের রোজ সোনা দিলাম অলঙ্কার বানায়, পঙ্খী যায় উইরা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উইরা যায়। হা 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 হা।